আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কালামুল্লাহ শরীফ নিয়ে কাবার আঙ্গিনায় দাঁড় হয়ে আছে। পাশ দিয়ে ওয়ালিদ ইবনে মুগিরা চলে যাচ্ছে, সহপাঠী ছিল হারিস ইবনে সালাসিলা। আল্লাহ রাসূল ডাক দেয় বলে, ওয়ালিদ ইবনে মুগিরা, আল্লাহ পাক আমাকে বিশাল একটা দায়িত্ব দিয়েছে, যদি তোমরা মানতে পারো, মানলে তোমাদের জন্য কল্যাণের পথ বয়ে আসবে। যেই বলছে, বলার সঙ্গে সঙ্গে ওয়ালিদ ইবনে মুগিরা রাগ হয়ে গেল। ডাক দে বলে, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, অনেক জ্বালাইছো, আমাদের বাপদাদার ধর্মের মুখে তুমি চুনকালি মেখে দিয়েছো, আজকে তোমাকে ছাড়া যাবে না, আজকে তোমাকে একাই পেয়েছে কাবার আঙ্গিনায়, তোমাকে উচিত মূল্য শাস্তি দেব। এই বলে ওয়ালিদ ইবনে মুগিরা তার মুখ থেকে থুতু বের করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখের মধ্যে যেই মাত্র নিক্ষেপ করে দিয়েছে, নিক্ষেপ করার সঙ্গে সঙ্গে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দে বলে, ওয়ালিদ ইবনে মুগিরা, আমার একটা মাত্র অপরাধ, একটা মাত্র আমার দোষ, দোষটা হলো আমি তোমাকে কোরআনের দাওয়াত দিয়েছি, আর কোরআনের দাওয়াত দেওয়ার কারণে তুমি আমার মুখের মধ্যে থুতু নিক্ষেপ করে দিলা। আসলে তোর বাবার কোনো পরিচয় নাই, তুমি হলা যার সন্তান। কি সন্তান? যার সন্তান। যেই বলছে ভাই, বলার সঙ্গে সঙ্গে আরো রাগ হয়ে গেল, চক্ষু দুইটা আরো বড় করে ফেললো, লাল হয়ে গেল। ডাক দিয়ে বলে, হারিস ইবনে সালাসিলা, আব্দুল্লাহ বেটা মুহাম্মদকে শক্ত করে ধরে থাকবা, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ যেন কাবার আঙ্গিনা থেকে এক কদম নড়তে না পারে। আমি আমার মার কাছে যাব, মাকে কাবার আঙ্গিনায় দাঁড় করাবো, তারপর আমি আর বিচারের ফয়সালা করব। আল্লাহর বান্দারা, ওয়ালিদ ইবনে মুগিরার মায়ের নাম ছিল ঝর্ণা বিবি। ওয়ালিদ ইবনে মুগিরা মার ঘরের দরজার সামনে এসে ডাক দিয়ে বলতেছে, মা, ও মা, ঘরের দরজা খোলেন, মা, ঘরের দরজা খোলেন, আপনার সাথে আমার কথা আছে। বলে কি কথা? বলে মা ঘরের দরজা খোলে। যেই মাত্র ঘরের দরজা খুলে দেওয়া হলো, খুলে দেওয়ার সঙ্গে সঙ্গে ডাক দিয়ে বলতেছে, বেটা কি হয়েছে? বলে মা গো, ও মা, এই মুহূর্তে তোমাকে কাবার আঙ্গিনায় যাইতে হবে। কোথায়? কাবার আঙ্গিনায় যাইতে হবে। বলে কেন রে বেটা? বলে না না মা, এখানে বলা যাবে না। বলে কেন? আমি ঝর্ণা বিবি, একশত কুড়ি বছর বয়স, হাঁটতে পারি না, চোখে কম দেখি, কানে কম শুনি, শরীরটা আমার দুর্বল হয়ে গেছে, আমি তো হাঁটতে পারি না। বলে মা তোমাকে হাঁটতে হবে না, কান্দে করে নিয়ে তোমাকে কাবার আঙিনায় দাঁড় করাইবো। কান্দে করে নিয়ে যখন কাবার আঙিনায় দাঁড় করানো হইল, দাঁড় করানোর সঙ্গে সঙ্গে ডাক দে বলে, বেটা কি হয়েছে খুলে বল, খুলে বল। ডাক দে বলে, মা, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ আমাকে কোরআনের দাওয়াত দিয়েছে, আর কোরআনের দাওয়াত অসহ্য লাগার কারণে আমি আমার মুখ থেকে থুতু বের করে মুহাম্মাদের মুখের মধ্যে আমি নিক্ষেপ করে দিয়েছি। মাগো, নিক্ষেপ করার সঙ্গে সঙ্গে আব্দুল্লাহর বেটা মুহাম্মদ আমাকে জারজ সন্তান বলে গালি দিয়েছে। মা, এই মুহূর্তে প্রমাণ করে দাও আমি ভালো সন্তান না জারজ সন্তান। বলতে যে বাবা সমস্যা নাই, তুমি কি লোকটাকে চেনো? বলে আমি তো চিনি যে মুহাম্মদ, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ। বলে না রে বেটা না, শুধু তাই নয়, কুরাইশ বংশে জন্মগ্রহণ করেছেন, মায়ের নাম আমেনা, বাপের নাম আব্দুল্লাহ এবং মায়ের নাম আমেনা। এই ব্যক্তিটাকে তুমি চেনো না, প্র্যাকটিক্যাল তোমাকে দেখা দিচ্ছি। বলে কি মা দেখা দাও। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডাক দেওয়া, বলে বাবা তোমার গায়ের জামাটা একটু খোলো, বাবা গায়ের জামা খোলো। যেই মাত্র গায়ের জামা খুলছে, খোলার সঙ্গে সঙ্গে দেখেন দুই কান্দের মাঝখানে যেন মোহরে নবুয়াত জলজল করে জ্বলতেছে। ওয়ালিদ ইবনে মুগীরার মা ঝর্ণা বিবি ডাক দেয়া বলে, বাবা আব্দুলের বেটা মুহাম্মদ যে কথা বলেছে সত্য কথা বলেছে, মুহাম্মদ কোনোদিন মিথ্যা কথা বলতে পারে না। আসলে মুহাম্মদ যে কথা বলেছে সত্য কথা বলেছে, তোর বাবার কোনো পরিচয় নাই, তুমি হলা যার সন্তান। আজকেও দেখবেন যারা কোরআনের বিপক্ষে কথা বলে, যারা ইসলামের বিপক্ষে কথা বলে, খোঁজ নিয়ে দেখবেন ওই এনজিও খেকশিয়াদের দালাল, ওর বাবার কোনো পরিচয় নাই, ওই হলো ইন্টারন্যাশনাল লাভারে, ওর বাবার কোনো পরিচয় নাই, ওই হলো যার সন্তান। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, এই কোরআন মানলে জান্নাতি, না মানলে জাহান্নামী। মুসলমান বন্ধু, এমন একটা তথ্য আপনাদেরকে দিয়ে যাচ্ছি, জানি না শুনছেন কিনা জানি না। আল্লাহ পাক ডাক দেয়া বলে, পৃথিবীর মানুষ, আমি আল্লাহ রব্বুল আলামিন কালামুল্লাহ শরীফ নাজিল করেছি, হেফাজতের দায় দায়িত্ব আমি আল্লাহ পাক নিজেই গ্রহণ করেছি। মুসলমান বন্ধু আমার, আল্লাহ পাক বললেন ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমি আল্লাহ রব্বুল আলামিন কোরআন শরীফ নাজিল করেছি, হেফাজতের দায় দায়িত্ব আমি আল্লাহ পাক নিজেই গ্রহণ করেছি। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।